এমন একটি দোয়া রয়েছে, আমরা যদি সেই দোয়াটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য ফেরেশতা নির্ধারিত করে দিবেন। সে ফেরেশতা আমাদের জন্য এক হাজার দিন পর্যন্ত দোয়া করতেই থাকবে। সুবহানাল্লাহ, শুধু একবার পাঠ করলে। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদেরকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমনিতে পাঠান নাই। আল্লাহ তাআলা Quran উল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে এমনিতে পাঠাই নাই। অনেকেই মনে করে থাকেন দুনিয়ার মধ্যে যারা হ্যাঁ এসে গেছে, অনেকেই মনে করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে পাঠিয়েছেন। মেরে দোস্ত, না। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, আল্লাহ বলেন যে তোমরা কি ধারণা করো আমি তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা ওই দিন ওই দিনকে স্মরণ করো যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরিয়ে যেতে হবে। এই জন্য আমাদের এই ছোট্ট একটা লাইফে Amol করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। এছাড়া কোনো পরিচয় কবরের মধ্যে চলবে না। আমরা গুনাহ করব, দেন হচ্ছে গুনাহ করার পর পরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করতে পারি, রব আমাদেরকে ক্ষমা করে দিতে সবসময় প্রস্তুত, সদা সর্বদা প্রস্তুত। এজন্য আমাদের সবচেয়ে উচিত হচ্ছে আমরা যত গুনাহ করে থাকি সব গুনার একটা লিস্টই তৈরি করব। লিস্ট তৈরি করে আমরা তো একদিনে সব গুনাহ ছাড়তে পারবো না, এক এক দিনে এক একটা করে গুনাহ ছাড়বো, এক এক দিনে এক একটা গুনাহ ছাড়েন ভাই, রব্বে কাবার কসম আল্লাহ রাজি হয়ে যাবে। এক এক দিনে এক একটা করে ছাড়েন গুনাহ, এক একটা গুনার জন্য এক একবার ইস্তেগফার পাঠ করেন। কেননা আমরা মনে করে থাকি যে শুধু নামাজ পড়া ইবাদত, Quran তেলাওয়াত করা ইবাদত, জিকির আজকার করা ইবাদত, বিভিন্ন ভালো কাজগুলো করা ইবাদত। হ্যাঁ, এগুলো তো ইবাদত সবাই জানে, কিন্তু গুনাহের কাজ ছেড়ে দেওয়া এটাও কিন্তু এক প্রকার বড় ইবাদত। এটা কিন্তু আমরা অনেকে জানি না। গুনাহের কাজ ছেড়ে দেওয়া এটাও বড় ইবাদত। সেজন্য আমরা যেন গুনাহ ক্ষমা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, অনেক পদ্ধতি শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। বলে কেমন? আমি যদি বলি, কত সহজ করে দিয়েছেন দেখেন। আপনি যখন খানা খাবেন, আপনি খাচ্ছেন খানা নিজের পেট ভরার জন্য, নিজের শান্তির জন্য। ওই যে খানাগুলো খাওয়ার সময় যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মেনটেন করতে পারেন, পালন করতে পারেন, রব্বে কাবার কসম রসুল বলেন আপনার পেছনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। পেছনের জিন্দেগিতে যতই গুনাহ করেছেন সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য মেরে আজিজও, আমাদের লাইফটা কাটাইতে হবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিতে। যতই গুনাহ করেছি সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আপনার পেট ভরার জন্য খাচ্ছেন, আপনার শান্তির জন্যই খাচ্ছেন খাবারগুলো, কিন্তু একটু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ফলো করবেন, খাবেন, দেখবেন আপনার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন পেছনের। আর কিভাবে আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করবেন? আমি যদি আরেকটু বলি, কত সহজ করে দিয়েছেন জীবনটা, যদি আমরা সুন্নাহ পদ্ধতিতে কাটাইতে পারি গুনাহ ক্ষমা করে দিবেন। বলে কেমন? আপনি যখন উযু করবেন নামাজ পড়ার জন্য অথবা যে কোনো ইবাদত বন্দি করার জন্য আপনি উযু করতেছেন, উযু করতেছেন ইবাদত বন্দি করার জন্য, আর সেই উযু উযু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিতে করতে পারেন সঠিক নিয়মে, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি উম্মত থাকবে, মানুষ থাকবে, এ সকল মানুষের ভেতরে আপনার উম্মতগুলো আপনি কিভাবে নির্ণয় করবেন, কিভাবে চিনবেন? এই কথা যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী, বিশ্ব নবী আম্মাজান আয়েশাকে বলে দিয়েছিলেন, হে আয়েশা শোনো, কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষ উঠবে, সে কথা সত্য, তোমার কথাই সত্য, কিন্তু আয়েশা শোনো, আমার উম্মতগুলো চিন্তা আমার এক বিন্দু পরিমাণ কষ্ট হবে না। আম্মাজান আয়েশার সাথে সাথে জিজ্ঞেস করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে চিনবেন, ওইটাই তো জানতে চাই। তখন মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেছিলেন, আয়েশা, আমার উম্মত যখন উযু করেছিল বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো দৌত করেই থাকতো, হাত দৌত করতো, মুখ দৌত করতো, আল্লাহু আকবার পায়ের টকনো পর্যন্ত দৌত করতেই থাকতো। উজু করার সময় যখন তারা উজু করেই ফেলে, যখন তারা নামাজ আদায় করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেই থাকেন, কিয়ামতের ময়দানে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিবেন, নূরগুলো চমকাইতে থাকবে। হে আয়েশা শোনো, আমার উম্মতগুলোর পরিচয় পাইতে আমার কোনো কষ্ট হবে না। হাজার হাজার উম্মতের মাঝখান থেকে আমার উম্মতগুলো আমি টেনে টেনে বের করে নিয়ে আসতে পারবো, আমার উম্মত পরিচয় করতে আমার কোনো কষ্ট হবে না, কোনো কষ্টই হবে না। এই জন্য মেরে আজিজও Amol করতে হবে, Amol ছাড়া জিন্দেগি চলবে না। এই জিন্দেগি যদিও চলে, আমি আখিরাতের জিন্দেগির কথাই বললাম। দুনিয়ার মধ্যে আপনি কিছু পান আর নাই পান এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাচ্ছি না। দুনিয়ার মধ্যে আপনার পজিশন অনেক অনেক ভালো, কিন্তু মেরে দোস্ত যদি আখিরাতের পজিশন তৈরি করে খবরের মধ্যে যেতে না পারেন, আখিরাতের পজিশন যদি তৈরি করে আল্লাহু আকবর কিয়ামতের মাঠে উঠতে না পারেন, চরম ভুলের মধ্যে থাকবেন। কেননা ওই দিনটা তো এমন দিন যেই দিন জমিনটা তামা হয়ে যাবে, আসমানটা মাথার উপর চলে আসবে, আল্লাহু আকবর জাহান্নাম চিৎকার দিতে থাকবে আপনাকে খেয়ে ফেলার জন্য, ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকবে। কেমন কঠিন হবে ওই মুহূর্তটা একটু চিন্তা করে দেখেন। লিমানিল ইয়াউম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সেদিন যে আজকের এই দিনের সবচেয়ে ক্ষমতাশীল কে, আজকের এই দিনের মালিক কে, এটা আল্লাহ তাআলা জানেন। এরপরই আমাদের কাছে জিজ্ঞেস করবেন লিমানিল মুলকুল ইয়াউম। একদিকে জাহান্নাম কে ফেলতে চাইবে আমাদেরকে, আল্লাহু আকবার, জমিনটা থামা, উপরে হচ্ছে সূর্যটা একেবারে মাথার উপর চলে আসবে। সেরকম কঠিন অবস্থায় যদি আপনি বেঁচে থাকতে চান যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করুক, সেটা যদি চান তাহলে প্লিজ Amol করতে হবে, বেশি Amol করতে হবে না। আপনার জান্নাতে যাওয়ার জন্য অনেক বড় বড় Amol করতে হবে বিষয়টা কিন্তু সেরকম নয়। যদি করতে পারেন তাহলে তো নূর আলা নূর, ভালোই। আর যদি বেশি বড় বড় লম্বা লম্বা ইবাদত বন্দি করতে না পারেন, ছোট্ট ছোট্ট Amol শিখিয়ে দিয়েছেন। আমি যে বলেছিলাম উজু করলে গুনাহ ঝরে যায়, গুনাহ থাকে না। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা এভাবে এসেছে, তার সামনে এক ব্যক্তি উজু করতেছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে। সো উজু করার সময় আল্লাহু আকবার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু দেখতেন যে গুনাহ জড়ে যাইত। আমাদের সে চোখ নাই, সে চোখ আমরা কিন্তু তৈরি করতে পারি নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু দেখতেন। তো উজু করতেছেন, হাত পা ধৌত করার সময় গুনাহগুলো জড়ে যাচ্ছে, ইমাম আবু হানিফা দেখে ফেলেছেন। তো ওই যুবক উজু শেষ করার পরে যখন চলে যাচ্ছিল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়েছিলেন, যুবক শোনো, তুমি উজু করার আগে কি গুনাহ করেছ? তুমি কি জিনা করেছ? ওই যুবক আশ্চর্য হইয়া গেল, হাই হাই, আমি তো জিনা করেছি কেউ যেন না দেখে, আমি গুনাহের কাজ করেছি, এটা হুজুর দেখছে তো দেখছে কিভাবে? হুজুরকে বলতেছিলেন যে হুজুর আমি যে গুনাহ করেছি আপনি দেখেছেন? বলেন না। তো আপনি বললেন যে আমি গুনাহ করেছি উজু করার আগে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই যুবককে বলতেছিল, হে যুবক, তুমি যে গুনাহ করেছো সেটা আমি দেখি নাই, কিন্তু যখন তুমি উজু করতেছিলা, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন দোত করতেছিলা, তোমার হাতের গুনাহ ঝরে যাচ্ছে, তোমার মুখের গুনাহ ঝরে যাচ্ছে, তোমার পায়ের গুনাহ ঝরে যাচ্ছে, সেরকম কিছু আমি চিহ্ন পেয়েছিলাম, যার কারণে আমি তোমাকে জিজ্ঞেস করেছি উজু করার আগে তুমি কোনো গুনাহের কাজ করছো কি না। তারা দেখতেন, গুনাহ ঝরে যাইতেন। এজন্য প্রতিটি কাজের মধ্যে ছোট্ট একটা লাইফে আমরা যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহগুলোকে ফলো করতে পারি, মেনটেন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতের ভেতর যেতে পারবো, আমরা জান্নাতের উপযুক্ত হয়ে যেতেই পারবো ইনশাআল্লাহ। আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন সুন্নত পদ্ধতিতে জীবন কাটাইতে পারলে। কেননা Quran উল কারিমের মধ্যে সে কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে দিয়েছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেই দিয়েছেন যে আল্লাহ বলেন আমি তোমাদেরকে সকল গুনাহ ক্ষমা করে দেব যদি প্রতিটি কাজ তোমরা আমার বন্ধুর অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিতে কাটাইতে পারো। এটা কিন্তু আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এজন্য আসেন, বিশেষ করে এই যে জিলহজ মাস, রমজান মাসের পরে কিন্তু ইবাদতের মৌসুম হিসাবে যদি আপনি ধরেন, তাহলে আমি আপনাকে বলতে পারি এই যে জিলহজ মাসের প্রথম দশ দিন রমজানের পরে এত ফজিলতপূর্ণ রাত দিন আপনি আমাকে আর দেখাইতে পারবেন না। রমজান মাসের পর পরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের মৌসুম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশটা দিন।
বলে কেন? আমি তো অনেক সময় আপনাদেরকে বলেছি, একটা রাত শবে কদরের সমান, দশটা রাত দশটি শবে কদর, ঠিক আছে? আর দিনের বেলায় যদি রোজা পালন করে থাকেন তাহলে একটা রোজার বিনিময়ে এক বছরের নেকি আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। আর শুধুমাত্র তাই নয়, নয় তারিখ আরফার দিনে রোজার কথা স্পেশাল নবীজি বলে দিয়েছেন, স্পেশাল নবীজি বলেই দিয়েছেন। আরফার দিনের নয় তারিখের রোজা যদি কোনো ইমানদার নারী পুরুষ পালন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের এক বছরের গুনাহ, পেছনের এক বছরের গুনাহ সাথে সাথে ধুয়ে মুছে সাফ করে দিবে একটা রোজার বিনিময়। এজন্য বিশেষ করে আরফার দিন রোজাটি রাখবেন। যাই হোক, আমি এই বিষয় নিয়ে অনেক ভিডিওর মধ্যে কথা বলেছি। আমরা দিনের বেলায় রোজা রাখবো জিলহজ মাসের মধ্যে, এই যে জিলহজ মাস চলতেছে, দেন হচ্ছে রাতের বেলা ইবাদত বন্দি করব। তবে মেরে দোস্ত, যারা দিনের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকেন, লম্বা লম্বা ইবাদত বন্দি করতে না পারেন, সারা রাত ইবাদত বন্দি করতে না পারেন, কমাস কম আমি অনেকবার বলেছি ফজর নামাজ আর ইশার নামাজ জামাত সহকারে পড়বেন জিলহজ মাসের মধ্যে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ঈশা এবং ফজর একসাথে পড়বে আল্লাহ তাআলা তাদেরকে সারা রাত ইবাদত বন্দি করার সমান নেকি দান করবেন। তো কত সহজ, একটু চিন্তা করতে পারেন। আর যদি পারেন যখন ঘুমাইতে যাবেন দু রাকাত নফল নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, দু রাকাত কিংবা চার রাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন যে মালিক, আমি কিন্তু সারা দিন কাজকর্ম করে কাজকর্ম করে থাকি, আল্লাহ আমি কিন্তু রাতে ইবাদত বন্দি করলে আমার দিনের মধ্যে কাজকর্ম করতে কষ্ট হবে, কষ্ট হয়ে গেলে আমার ছেলে মেয়ে আমার পরিবার আছে এরা কী খাবে? এই কথা বলে বলে রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন, তাওবা করেন, ইনশাআল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ বান্দাদেরকে ঠকাবেন না। এজন্য আসেন, এই যে জিলহজ মাস, আমরা এমন কিছু Amol করব যে আমলগুলোর ফজিলত একটু বেশি। যেমন কিছু Amol রয়েছে ফেরেশতাদের দোয়া পাবেন আপনি Amol যদি করতে পারেন। আর যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে আপনার কপাল খুলে যাবে, সাফ সাফ কথা। কেননা ফেরেশতারা দোয়া করতে দেরি হয়, রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। এজন্য কবুল করেন না, দেরি করেন না যে তাদের দোয়া কবুল করতে সাথে সাথে কবুল করে ফেলেন, এজন্য যে তারা গুনাহের কাজ করে না। আমরা গুনাহ করি, ফেরেশতারা পবিত্র, এরা গুনাহ করে না, যার কারণে এরা দোয়া করতে দেরি হয়, রাব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। এজন্য কিছু Amol রয়েছে ফেরেশতারা দোয়া করে। আর যদি সেই দোয়া হয়ে থাকে জিলহজ মাসের মধ্যে, তাহলে তো বলার কোনো কথাই নাই। সেই দোয়া যদি জিলহজ মাসের মধ্যে পান, ফেরেশতারা যদি জিলহজ মাসের মধ্যেই দোয়া করে, তাহলে আপনার কপাল খুলেই যাবে, সাফ সাফ কথা। এজন্য অনেক আমলের কথা আমি আপনাদেরকে বলতে পারি। যেমন আপনি যদি ঘুমানোর সময় উজু করে ঘুমান, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা নির্ধারিত করে দিবেন, ওই ফেরেশতা সকাল পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে। রাব্বুল আলামিনকে বলবেন যে মালিক, এই বান্দা কিন্তু উজু করে ঘুমিয়েছেন, আপনি তাকে ক্ষমা করেন, অভাবের মধ্যে আছেন, আল্লাহ অভাব দূর করে দেন, মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন আছে, আল্লাহ স্বপ্নগুলো পূরণ করে দেন। এভাবে কিন্তু দোয়া করতেই থাকবে, সারা রাত দোয়া করবে ফেরেশতা। আর যদি দেখেন আরেকটা Amol করতে পারেন, প্রত্যেক দিন ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরাতুল হাশরের তিনটি আয়াত রয়েছে, ফজর নামাজের পরে যদি তেলাওয়াত করতে পারেন, মাগরিব পর্যন্ত বান্দা তোমার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকবে ফেরেশতাগণ। আর যদি মাগরিবের নামাজের পরে সূরাতুল হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করতে পারেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সকাল পর্যন্ত ফেরেশতা দোয়া করতেই থাকবেন। সূরাতুল হাশরের তিনটি আয়াত। এই জন্য যারা ফজর নামাজ পড়েন তিনটি আয়াত শিখে নেবেন, প্রত্যেক দিন পড়েন, ইনশাআল্লাহ ফেরেশতার দোয়া পাই পাই যদি আপনি যান তাহলে কখনো আপনি টেনশনে থাকবেন না। আপনার জন্য ফেরেশতারা দোয়া করবেন, আর আপনি টেনশনের মধ্যে থাকবেন, ডিপ্রেশনের মধ্যে থাকবেন, অভাবের মধ্যে থাকবেন, এটা প্রশ্নই আসে না। ফেরেশতারা দোয়া করলে আপনার টেনশন, ডিপ্রেশন, বালা মুসিবত সকল কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য আরেকটা আমলের কথা বলতে পারি, যেমন কোনো সুস্থ ব্যক্তিকে যদি সকালে দেখতে যান, বিকাল পর্যন্ত ফেরেশতারা দোয়া করবেন, বিকাল বিকালে যদি দেখতে চান তাহলে সকাল পর্যন্ত ফেরেশতারা দোয়া করতেই থাকবে। এজন্য অনেক অনেক Amol রয়েছে, বিশেষ করে যদি ফেরেশতাদের দোয়া আপনি এই যে জিলহজ মাসের মধ্যে পেতে চান, আমলগুলো করবেন। বিশেষ করে একটি দোয়া আমি আপনাদেরকে বলবো, একবার ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, একবার সত্তর জন ফেরেশতা এক হাজার দিন দোয়া করবেন, এক হাজার দিন দোয়া করবেন আপনার জন্য ফেরেশতাগণ। তাহলে কেন পাঠ করবেন না? দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, দু একবার অবশ্যই রিপিট করেন আমার সাথে সাথে, ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল জাযাল্লাহ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই হচ্ছে দোয়া, ছোট্ট একটি দোয়া। যদি সকালে তিনবার অথবা সাতবার, একেবারে কম, ছোট্ট একটি দোয়া, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ছোট্ট একটি দোয়া যদি সকালে তিনবার বিকালে তিনবার পাঠ করতে পারেন, একবার পাঠ করলে যদি সত্তর জন ফেরেশতা নির্ধারিত করে দেন, এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য রব্বুল আলমিনের কাছে দোয়া করতেই থাকবেন। মেরে দোস্ত, একটু চিন্তা করে দেখেন, ফেরেশতাগণ যদি এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য দোয়া করে, আপনি অভাবের মধ্যে থাকবেন। রব্বে কাবার কসম কখনো হতে পারে না, পারে না। এক হাজার দিন দোয়া করবেন, একবার যদি পাঠ করতে পারেন, দুবার তিনবার চারবার, এভাবে যদি বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে একটু চিন্তা করে দেখুন কত হাজার দিন কত বছর দোয়া করতে থাকবে। এজন্য আমলে সাজান। এছাড়া গুনাহ মাফের জন্য একটা লিস্ট তৈরি করেন, কেননা গুনাহ কিন্তু ছেড়ে দেওয়া এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক পছন্দনীয় একটি ইবাদত। কেননা আপনি যখন গুনাহ ছাড়েন তখন হচ্ছে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ব করেন, ফেরেশতাদের সামনে আপনাকে নিয়ে, যে ফেরেশতারা তোমরা দেখো ওই বান্দা গুনাহ ছেড়ে দিতেছে, ওকে আমাকে দেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, বলবেন না আল্লাহ আপনাকে দেখেন নাই তো। তো তারা কি জান্নাত জাহান্নাম দেখেছেন? বলে না আল্লাহ জান্নাত জাহান্নাম দেখেন নাই। এরপরে গুনাহ ছেড়ে দিতেছে? বলে হ্যাঁ আল্লাহ এরপরে গুনাহ ছেড়ে দিতেছেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ বলবেন যে আমি এই মুহূর্তে এই সেকেন্ডে এই দিনে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমল করেন, আমল ছাড়া জান্নাতে যাওয়া কখনো সম্ভব না। আমল ছাড়া আপনি কবরে শান্তিতে থাকবেন কখনো সম্ভব নয়। এর জন্য একটু আমল করেন, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই জিলহজ মাসের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দি করে সময়টা কাটানোর তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দোয়াটি শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।